নিউ ইয়র্কে। তো এখানে দেখলাম যে অনেক কিছু আছে, বাট আমাকে যেটা মজা লেগেছে যে এটা পশ্চিমা বিশ্বের অনেক জায়গায় যে খুব একটা ভেদাভেদ করে না মানুষজন। কে ট্যাক্সি চালাচ্ছে, কে ময়লা পরিষ্কার করার লোক এসছে, কে গার্বেজের ট্রাক চালায়, কারোর মধ্যে কোনো ওইভাবে ইয়েস মনের মধ্যে হয়তো আছে, কিন্তু উপর দিয়ে কেউ কাউকে বলে না এই তুমি ছোট তুমি বড়। প্রত্যেকে দেখি স্যার করে একজন একজনকে কথা বলছে। অথবা ধরেন যাত্রী, সে হয়তো suited booted big C E O, but ওই ট্যাক্সি ড্রাইভার বলছে excuse me, can you sir please drop me there, মানে ও উল্টা বলছে স্যার, মানে স্যার শব্দটাকে তারা ব্যবহার করছে অনেক জায়গায় একজন একজনকে সম্মান প্রদর্শন করার জন্য, রিগার্ডলেস স্ট্যাটাস। আর আমাদের উপমহাদেশে মিনিটে মানে আমরা স্যার বলতে তো হবে যে যারা একটু ক্ষমতাবান, একটু আমলা হবেন, যারা একটু বড় চাকরি করবেন তাদেরকে নাকি স্যার বলতে হবে, তারা কাউকে বলবেন না। একটা মজার ঘটনা এসছে, এটা তো একটা আমাদের উপমহাদেশের একটা রিসার্চ এসছে যে, এবং কে বলেছেন আমি সেটা বলছি, উনি ছিলেন ভারতীয় সরকারের প্রধান অর্থনৈতিক উপদেষ্টা জনাব কৌশিক। উনি বলেছেন যে একটা গবেষণায় যে ভারতীয় উপমহাদেশের আমলারা মিনিটে ষোলো বার স্যার বলেন। মানে এটা হচ্ছে একটা যে এটা হচ্ছে যে আনুগত্য দেখানোর জন্য sir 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 বলেন। আবার আমরা এমন একটা পর্যায়ে চলে গেছি যে সামহাও স্ট্যাটাস সিম্বলের সাথে চাকরি, জব ইত্যাদি মিলিয়ে মিলিয়ে একজন একজনকে আমরা এত বেশি ক্লাসিফিকেশন করি। আমি এতগুলো স্যার স্যার এতগুলো কথা কেন বললাম, মানুষের মধ্যে যে কোনো গ্যাপ নাই আপাত দৃষ্টিতে, এই জিনিসটা আসলে আমরা আসলে প্র্যাকটিস করতে পারি না। আমি প্রায় খেয়াল করি যে অফিসের টি বয় অথবা লিফটম্যান, তার দিকে যে চোখের দিকে তাকায় কথা বলতে হয়, এটা আমাদের কাছে নাই। আমরা মনে করি এটা করলে স্ট্যাটাস কমে যাবে। অথবা আমার বাসা থেকে যে ময়লা কালেক্ট করতে এসছেন, আমার বাসায় যে বিদ্যুতের বিল নিতে এসছেন, অথবা আমার এখানে যে কি বলে পিৎজা ডেলিভারি বয় এসছেন, তাকে তার সাথে একটু ভালো মতো কথা বললে বোধহয় আমাদের মানে কি বলে স্ট্যাটাস কমে যাবে, তার চোখের দিকে তাকালে, তার দিকে হেসে কথা বলে। আর এখানে দেখলাম যে প্রত্যেকে চোখে চোখ পড়লে কিন্তু হাসতে হবে, হ্যাঁ মনে কি আছে সেটা পরের ব্যাপার, কিন্তু তারা হাসতেছেন, তার হ্যালো how are you, কেমন আছেন, হ্যাঁ পছন্দ করি না করি সেটা পরের ব্যাপার। এই যে ব্যবহারের যে উপরের অংশটা প্রথম যে দেখা হওয়ার পরে, এই জিনিসটা আমাদের এখানে মিসিং। আমাদের দেশে এমন অনেক জায়গা আছে যেখানে লেখা, বনানী গুলশানে লিফটের মধ্যে লেখা যে কাজের বুয়া ড্রাইভার লিফটে ওঠা নিষেধ, মানে ওই যে ভাগাভাগি শুরু করে দিল। তারপর আমাদের এখানে লেখা আছে যে মানে এরকম অনেক কিছু দেখবেন যে এটা ওনার জন্য, এটা অন্যর জন্য না। এখানেও আমি দেখতে পাচ্ছি, কিন্তু এখানে দেখা যাচ্ছে ক্লাসিফিকেশন হচ্ছে যে কেউ যদি ফিজিক্যালি ডিসেবল থাকে তার জন্য হয়তো একটু আলাদা পার্কিং, অথবা কেউ যদি কি বলে অন্য কোনো শারীরিক অসুস্থতা থাকে তার জন্য একটু সেপারেট। সো ওই রকম। সো নিউ ইয়র্ক স্পেশালি আমাকে যেটা লেগেছে ট্রাফিক জ্যাম ট্যাম সবই আছে দেখলাম, বাট ওই একটু কাট মারার প্রবণতা হ্যাঁ একটু আছে, কিন্তু আমাদের মতো অত না। আবার যখন ইমার্জেন্সি কোনো কিছু যাচ্ছে তখন আবার ওই যে ফায়ার ট্রাকের জন্য অ্যাম্বুলেন্সের জন্য সবাই জায়গা ছেড়ে দিচ্ছে। আমাদের দেশে যেটা হয় যে আমাদের দেশে দেখা যায় যে আমরা সারাক্ষণ ধরে বসে আছি, প প হর্ন বাজিয়ে যাচ্ছি, কিন্তু ইমার্জেন্সি বা কাউকে আমরা কি বলে সেই চান্সটা দিই না। সো ঘুরে ফিরে এতগুলো কথা কেন বললাম, অন্যতম শ্রেষ্ঠ একটা শহরে আমি আছি, কিন্তু সেই জায়গায় এসেও মনে পড়ছে দেশের কথা যে আমাদের উপমহাদেশের লোকজন এখন আমরা কিছুটা জায়গায় কিন্তু যতই বলি না কেন যে ওরা এদিক দিয়ে খারাপ, এরকম শোষণ করে নিয়ে যাচ্ছে, এই করে যাচ্ছে, কিন্তু কোনো না কোনো কারণের কারণে তো তারা আগায় আছে। সেটা হচ্ছে যে অ্যাটলিস্ট আপাত দৃষ্টিতে মানুষে মানুষের ভেদাভেদ ওইভাবে করছে না। Yes, there are lot of issues, but আমি দুটো কেন মিলাচ্ছি, এই যে স্যার অমুক তমুক, আমি একটু বড় হয়ে গেছি, এখন আমার কিছু হবে। যেমন এখানে আমি অনেককে দেখেছি, হ্যাঁ সময় আছে কিছুদিন, আমি এখন আমি কিছুদিন এই চাকরি করব, তারপর আমি হয়তো একটু ঘুরে আসবো, তারপর হয়তো আমি গাড়ি চালাবো, তারপর হয়তো আমি গ্রোসারিতে কাজ করবো, কাজ আবার কাজ। ইয়াস, আয় রোজগারের মধ্যে পার্থক্য আছে। সো ঘুরিয়ে ফিরে যে কথাটা বলছিলাম যে আমাদের এক জায়গায় আমরা মিনিটে ষোলো বার স্যার বলি, ওটা দরকারের জন্য বলি সেটা। আর যখনই মানুষের সাথে মানুষের সম্পর্কের কথা আসে তখন আর খেয়াল থাকে না, তখন বলে দেই কাজের বুয়া, ড্রাইভার, এই লিফট ওঠা নিষেধ। তো সমতার কথা বলে তো লাভ নেই, এদেরকে হেট করেও লাভ নেই, এখান থেকে যত ভালো জিনিস নেওয়া যায় সেটাও নিতে হবে। শুধুমাত্র নিউ ইয়র্ক আসলে ট্যাটু করা যায়, নিউ ইয়র্ক আসলে টাইম স্কোয়ারে গিয়ে ড্রিঙ্কস করা যায়, ওটা নিলে তো আর হবে না, এখানকার ভালো জিনিসও নিতে হবে। সো ওই জিনিসটা যাতে মাথায় থাকে। আর স্যার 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 ওইসবের জন্য না বলে সমতার জন্য, সম্মানের জন্য বলা উচিত, সুবিধার জন্য না। ভালো থাক।